ব্যাটারির টার্মিনালে হাত দিলে শর্ট করে বা টেস্টার জ্বলে। অনেকের ক্ষেত্রে আবার এই সকল এসি কোটে হাত দিলে আবার শর্ট করে।
আর আজকের ভিডিওতে যা দেখাবো সেগুলো হচ্ছে ইনভার্টার, আইপিএস, ইউপিএস এর ক্ষেত্রে সেম একই প্রসেস। তাই ভাববেন না যে আমার আইপিএস আছে তাহলে এই নিয়মে হবে কিনা, বা আমার ইনভার্টার আছে এই নিয়মে হবে কিনা। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইউপিএস, আইপিএস, ইনভার্টার সেম একই কাজ।
তো এই জিনিসটা আমি অনেকের ক্ষেত্রেই দেখেছি। তো অনেকে অনেক কিছু দিয়ে হয়তো চেষ্টা করেছেন, অনেকে এই ব্যাটারি টার্মিনালে হচ্ছে ডায়োড লাগাইছেন, অনেকে আবার এই ব্যাটারি টার্মিনাল থেকে একটা তার এনে আর্থিংয়ের সাথে বা মাটির সাথে দিয়েছেন, তাও কোনো লাভ হয়নি। তো এটাকে আসলে কীভাবে মানে ঠিক করবেন সেটাই আপনাদেরকে বলবো, বা কী কারণে হয়। তো আমি এটা আর একুরেট কোনো কারণ খুঁজে পাইনি, তবে আমার যেটা মনে হয় যেটা হচ্ছে সবচেয়ে বড় কারণ যেটাতে বিদ্যুৎ আসার পিছনে, তো সেটা হচ্ছে আমাদের যে ইউপিএস বা আইপিএস রয়েছে সেটার ভিতরে দেখবেন যে দেখেন এই যে যে সার্কিট দেখতে পাচ্ছেন, এই সার্কিটে কিন্তু একটা জিনিস খেয়াল করেন, এইটা হচ্ছে আমাদের যে ব্যাটারি থেকে বিদ্যুৎ তৈরি হবে সেই দুটো তার, এটা হচ্ছে কারেন্টের তার, এখানে কারেন্টের তার, তো ঠিক আছে। তবে এগুলো কিন্তু দেখেন একটা সার্কিটের মধ্যে কিন্তু লাগানো রয়েছে, যার কারণে হয়তো বা আমাদের এইখান থেকে বিদ্যুৎ কিছু পরিমাণের বিদ্যুৎ এসে আমাদের এই ব্যাটারিতে চলে যাচ্ছে, যার কারণে মূলত আমাদের ব্যাটারিতে শক করতেছে। তো এটা আসলে কিভাবে সমাধান করবেন? তো অনেকে অনেক কিছু যেহেতু চেষ্টা করছেন কোনো লাভ হয় নাই, তো আমি শেষ পর্যন্ত মানে একটা কথাই বলবো, আর তারা এগুলো নেই, এগুলো কিন্তু সব মানে ইউপিএস আইপিএস এর ইনভার্টারের ক্ষেত্রে কিন্তু হয় না, কিছু কিছু ক্ষেত্রে হয়। তো আমার ক্ষেত্রেও হয়েছে। তো আমি কিভাবে এটা আসলে সমাধান করেছি সেটাই আপনাদেরকে বলবো। তো এটা কিন্তু আমার এখন কিন্তু মানে সমাধান হয় নাই, যেহেতু বিদ্যুৎ এটা এক সাইডে আসতেছে অর্থাৎ ব্যাটারিতে আসতেছে, সেক্ষেত্রে সবচেয়ে ভালো হবে আপনাদের যে ব্যাটারিটা রয়েছে সেই ব্যাটারিটা টেপ বা অন্য কোনো কিছু দিয়ে হচ্ছে ঢেকে রাখেন, তাহলেই হচ্ছে হবে। কারণ এটা তো এক সাইডে বিদ্যুৎ আসতেছে, তাই না? আপনারা কি করবেন, এটাতে কোনো কিছু দিয়ে ঢেকে দিবেন বা কোনো কাপড় লাগিয়ে রাখবেন যেন এটাতে হাত না দিলে শর্ট না করে। তো আমি এটা এইভাবে করে কেটে ঢেকে রাখছি যেন শর্ট না দেয়। তো আপনার এখানে এটার বদলে পলিথিন টেপ বা পলিথিন পেঁচিয়ে রাখবেন সুন্দর করে, যেন এটাতে হাত না দিলে শর্ট না করে। তো ওকে, তারটা যে ইয়া রয়েছে আপনাদের এসি কোটে হাত দিলে হচ্ছে শর্ট করে, সেটা সেই বিষয়টা দেখেন। এখানে যে নিউট্রাল লেখা রয়েছে, এখানে বিদ্যুৎ আসার পিছনে কারণ হচ্ছে এই যে নিউট্রাল রয়েছে, এই এইটা যখন মানে এই অবস্থায় যদি আমি চালু করি এখানে বিদ্যুৎ আসবে, কেননা এখানে কোনো নিউট্রাল নেই। যদি আমরা পিছনে যদি মানে টেস্টার ধরি আউটপুটে, সেক্ষেত্রে কিন্তু দুইটাতেই হয়তো বা টেস্টার জ্বলবে, দু দুইটাতে জ্বলবে। কারণ হচ্ছে এইটা এখন পর্যন্ত লাগানো হয়নি, এটা যখন লাগানো হবে phase to phase neutral to neutral, তাহলে কিন্তু এটার মধ্যে এখান থেকে মাটি পাবে বা নিউট্রাল পেয়ে যাবে। তখন এইটা আউটপুটে যদি আমরা ফেজ নিউট্রাল চেক করি, আমরা একটি ফেজ এবং একটি নিউট্রাল পাবো। তো এটা যেহেতু মানে মাটি খোঁজে বা এটা আমাদের নিউট্রাল নিউট্রালে দিতে হবে, যার কারণে আমরা এখানে হাত দিলে শর্ট করে, অর্থাৎ আমাদের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়, যার কারণে এখানে টেস্টার ধরলে বা হাত দিলে শর্ট করে এখানে। তো আপনারা কি করবেন, আমি তো এখন হাত দিচ্ছি, কোনো শর্ট দিচ্ছি না, কারণ আমি হচ্ছে আমার ইউপিএস বা আইপিএসটি বন্ধ করে রেখেছি। আপনারা অবশ্যই এটা কোনো সময় চালু লাইনে খুলবেন না, অর্থাৎ এটা এইভাবে লাগানো আছে, আপনি ডাইরেক্ট খুলে নিলেন, তারপর হাত দিলেন, তাহলে তো শর্ট দিবে। তো অবশ্যই আপনারা এটা মানে বন্ধ করে নেবেন, তারপর এখানে হাত দিবেন, তাহলে কোনো প্রবলেম হবে না। তো আশা করি ভিডিওটি থেকে বুঝতে পেরেছেন। আর ভিডিওতে কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানান, বা আপনাদের কী ধরনের সমস্যা রয়েছে এই ক্ষেত্রে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।